আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ গ্রাম পুলিশে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে কি কি পদ রয়েছে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, আবেদন করতে হলে বয়স কত লাগবে, উচ্চতা কত লাগবে, ওজন কত হতে হবে, বেতন কত টাকা প্রদান করা হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ গ্রাম পুলিশে মহল্লাদার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মহল্লাদার নিয়োগের ক্ষেত্রে প্রার্থীর শারীরিক যোগ্যতা, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে সর্বনিম্ন পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। ওজন প্রয়োজন হবে প্রায় পঞ্চাশ কেজি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে সর্বনিম্ন পাঁচ ফুট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি, ওজন সর্বনিম্ন পঁয়তাল্লিশ কেজি হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের নাগরিক এবং সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মহল্লাদার পদে প্রার্থীর বয়স এগারো এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে শারীরিক ও মানসিক যোগ্যতা সম্পন্ন এবং ভালো স্বাস্থ্যের অধিকারী হতে হবে। মহল্লাদার পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, হোসেনপুর, কিশোরগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কিশোরগঞ্জ জেলাধীন হোসেনপুর উপজেলার নিম্নবর্ণিত ইউনিয়ন বা ওয়ার্ডে মহল্লাদার এর শূন্য পদে পুরুষ এবং মহিলা সরাসরি নিয়োগের মাধ্যমে গ্রাম পুলিশ নিয়োগ করা হবে। নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীগণকে আগামী এগারো এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নিম্ন ঠিকানায় দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইউনিয়নের নাম তিন নং গোবিন্দপুর ইউনিয়ন, ওয়ার্ড নম্বর নয়, পদের নাম মহল্লাদার, পদসংখ্যা হলো একজন। তারপর হচ্ছে ইউনিয়নের নাম পাঁচ নং শাহেদল, ওয়ার্ড নম্বর পাঁচ, পদের নাম মহল্লাদার, পদসংখ্যা হলো একজন। বেতন প্রদান করা হবে সরকারি অংশ থেকে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং ইউপি অংশ থেকে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, সর্বমোট সাত হাজার পাঁচশো টাকা মাসিক বেতন প্রদান করা হবে। মহল্লাদার পদে যারা আবেদন করবে তাদের মাসিক বেতন প্রদান করা হবে সাত হাজার পাঁচশো টাকা। তবে ইউনিয়ন পরিষদের ফান্ড থেকে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা দেওয়া হবে এবং সরকারি অংশ থেকে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা দেওয়া হবে। সর্বমোট সাত হাজার পাঁচশো টাকা বেতন প্রদান করা হবে মহল্লাদার পদে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদনপত্র কিভাবে প্রেরণ করবেন? অবশ্যই আবেদনপত্র প্রেরণ করতে হবে ডাকযোগে। তবে যে সকল ইউনিয়নে, যেমন গোবিন্দপুর ইউনিয়ন এবং শাহেদল ইউনিয়নে যে ওয়ার্ডে মহল্লাদার নিয়োগ করা হবে অবশ্যই সেই ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। মহল্লাদার পদে সংশ্লিষ্ট ইউনিয়ন বা সম্ভব হলে ওয়ার্ড হতে নিয়োগ প্রদান করা হবে। মহল্লাদার শূন্য পদে লোক নিয়োগের ক্ষেত্রে বর্ণিত যোগ্যতার উপযুক্ত বিবেচিত হলে মৃত বা অবসরপ্রাপ্ত মহল্লাদারের মহল্লাদারের পুত্র, কন্যা বা প্রত্যক্ষ পোষ্যদের অগ্রাধিকার দেওয়া হবে। পোষ্য হলে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত পোষ্য সনদ সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ও বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর যদি থাকে, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, ধর্ম, জন্ম তারিখ, বয়স এক এগারো দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, নাম যুক্ত সিল থাকতে হবে। তারপর অনলাইন জন্ম নিবন্ধন সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চেয়ারম্যান প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র যা সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে ও তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি অবশ্যই আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। দাখিলকৃত সনদপত্রসমূহ প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক অবশ্যই সত্যায়িত হতে হবে। এক এগারো দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত অফিস চলাকালীন আবেদনপত্র ডাকযোগে বা সরাসরি গ্রহণ করা হবে। বর্তমান আবেদন চলমান রয়েছে। যারাই আবেদন সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র আগামী এক এগারো দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে বা সরাসরি আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। আবেদনপত্র প্রেরণ করার ঠিকানা হলো উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, হোসেনপুর, কিশোরগঞ্জ। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যারা বাংলাদেশ গ্রাম পুলিশের মহল্লাদার পদে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে বা সরাসরি আবেদনপত্র প্রেরণ করবেন। তো এখানে যাদের কোঠা রয়েছে তাদের অবশ্যই কোঠার সনদপত্র আবেদনপত্রের সাথে প্রেরণ করবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।